আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন। তো আমরা এখন হঠাৎ প্ল্যান করে যাব হচ্ছে রসুলপুরে। তো আমরা বাসার সামনে থেকে রওনা দিতেছি রসুলপুরের উদ্দেশ্যে। তো আমি আমার ফ্যামিলি, বোন, ভাতিজি, বাগ্নি সবাইকে নিয়ে যাইতেছি রসুলপুরে। আমরা এখন বর্তমানে দক্ষিণ পিতলা আইসা পড়ছি। আর এখানে আইসা দেখি একটা ট্রেন আসতেছে, তাই আমরা ট্রেনের জ্যামে আছি। তো কথা বলতে বলতে আমরা গোপন আইসা পড়ছি, গোপন ব্রিজের উপরে আমরা এখন আমরা যাইতেছি রসুলপুরের উদ্দেশ্যে। তো অনেক ভালো লাগতেছে, সাথে ভাতিজি আছে, সবাইকে নিয়ে অনেক এনজয় করতেছি। তো আমরা রসুলপুর পার্কে এসে কি কি করি আপনারা পুরো ব্লগটা দেখুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো দেখতে দেখতে আমরা আইসা পড়লাম রসুলপুরে। আর এখানে আইসা দেখি খুব সুন্দর করে সাজিয়ে রাখছে আর অনেক মানুষ এখানে আছে। তো আমরা আসছি ঈদের পাঁচ দিন পর। তো আমরা ভাবছিলাম পাঁচ দিন পরে যেহেতু আসছি এখানে মানুষ কম থাকবে আর আমরা একটু নিরিবিলি ভাবে ঘুরে যেতে পারবো। তো এখানে আইসা দেখি অনেক মানুষ। যাই হোক, বাগ্নি বাতিজি সবাইকে নিয়ে আসলাম আর এখানে আইসা অনেক ভালো লাগতেছে। তো কথা বলতে বলতে আমরা এখন বর্তমানে রসুলপুরে আইসা পড়লাম, পার্কের ভিতরে ঢুকতেছি এখন। আর এখানে আইসা দেখতেছি অনেক সুন্দর সুন্দর রাইড আছে ছোট বেবিদের জন্য। তো এইগুলো আমার বোনেরা বলতেছে ওদেরকে নাকি রাইডে চড়াবে। তো এখানে আইসা আমরা ফার্স্টে সেলফি নিতেছি। সেলফি নেওয়া শেষ করে আমরা এখন যাইতেছি টিকিট কাটার জন্য। আর ওইখান থেকে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। আর সাথে আমার বাগ্নি, আমার বাগিনা, আমার ছেলে আছে। তো ওরা অনেক দুষ্টামি করতেছে আর ওরা বলতেছে ভিতরে নাকি যাবে। তো আমরা এখন ওদের জন্য টিকিট কাটতেছি আর টিকিট কেটে আমরা ভিতরে যাইতেছি। আর এখানে আইসা আমরা অনেক খুশি, তো সবাই অনেক হ্যাপি। আর আমরাও এখানে পিক তুলতেছি। তো এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে পিক তোলার জন্য। আর এখানে অনেক মানুষ ছিল, তাই আমরা সবগুলি লোকেশনে পিক তুলতে পারি নাই। যেগুলাতে আমরা ফ্রি পাইছি ওইগুলাতেই পিক তুলতেছি। তো যাই হোক, এখানে বাগিনারা বলতেছে প্লেনে নাকি উঠবে, তো ওদের জন্য প্লেনে সিরিয়াল দিয়ে আমরা দাঁড়ায় লইছি। তো এখানে আমাদের টিকিটের ভিতরে অনেকগুলো রাইড ছিল আর এখানে মানুষ অনেক বেশির কারণে সবগুলো রাইডে আমার বাগিনাদেরকে উঠাতে পারি নাই। আর আমি যেগুলাতে উঠাইছি এইগুলা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এখন বর্তমানে আমার বাগিনা, বাগনি, আমার ছেলে রাইসান ওদেরকে প্লেনে চড়াইতেছি। আর কিছুক্ষণ পরে আমরা আরো কিছু রাইডে যাব। আর এইদিকে আমার ওয়াইফ, আমার ছোট বোন, বাতিজি ওরা দেখতেছে, ওদের কাছে অনেক ভালো লাগতেছে। তো এখানে ওদের রাইড চড়া শেষ। আর এদিকে অনেক মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে রয়েছে এই রাইডে ওঠার জন্য। তাই আমি আমার বাগ্নি ও আমার ছেলেরে রাইড থেকে নামিয়ে দিতেছি। এখানে অনেক মানুষ, তাই আমি ওদেরকে নামিয়ে আসতে আনতেছি। তো এইদিকে আরেকটা রাইড আছে, আর এইদিকে ওরা রাইডে চড়তেছে। আর এইদিকে রাইসান এটার উপর একটা বলতেছে, বাবা আমাকে একটা পিক তুলো। তো আমি রাইসানকে পিক তুলতেছি। তো এইদিকে ওরা বলতেছে আরেকটা রাইড নাকি ফ্রি হইছে, তাড়াতাড়ি করে ওরা এইদিকে রাইডে যাইতেছে। আমি আইসা দেখি ওরা নিজে নিজে চালাইতেছে আর আমার কাছে অনেক ফানি মনে হইতেছে। আর এইদিকে রাইসানের আম্মু ওদেরকে হেল্প করতেছে। তো ওদের দুষ্টামি দেখে আমিও একটু ওদের সাথে একটু দুষ্টামি করতেছি। আর এইদিকে রাইসানের আম্মু আমাদেরকে ভিডিও করে দিতেছে। আর এখান থেকে রাইড শেষ করে আমরা আরেকটা রাইডে ওদেরকে খেলতে দিতেছি। তো এইদিকে সিদরাত, আমার ছেলে রাইসান, বাগিনী বাগনি সিনথিয়া ওদেরকে নিয়ে একটু এনজয় করতেছে। সব মিলিয়ে ওরা এটার ভিতরে অনেক মজা করতেছে, তো ওদের কাছে ভালো লাগতেছে। এখানে আরেকটা রাইড আছে, এটা হচ্ছে ঘোড়া। তো এটার মধ্যে ওরা উঠছে আর এগুলা দিয়ে চড়তেছে, আর সাথে আমার বোন বাতিজিরা দেখতেছে, ওদের কাছে অনেক ভালো লাগতেছে নাকি, ওরা বলতেছে ওরা নাকি উঠবে। তো আমি পার্কের লোকের সাথে কথা বলি, ওরা বলতেছে এটার মধ্যে নাকি বড়দেরকে উঠানো যাবে না। তো এইদিকে আরেকটা রাইড, এখানে ওদেরকে আমি নিয়ে একটু মজা করতেছি, আর ওরা এখানে এনজয় করতেছে আর আমি ওদেরকে হেল্প করতেছি। তো এইভাবে আমাদের পার্কের ভিতরে সময় কাটতেছে আর সবাইকে নিয়ে মজা করতেছি। তো ওদেরকে নিয়ে মজা করতে করতে আমিও এটার মধ্যে বসে পড়ি, আর আমাকে আমার বাগিনা সিদরাত অনেক হেল্প করতেছে। আর এইদিকে আরেকটা রাইড আছে, তো এটার মধ্যে নাকি সবাই উঠবে আমাকে বলতেছে। তো এইদিকে আরেকটা রাইড আছে, আর এটা দেখে আমার বোন ভাতিজিরা পাগল হয়ে গেছে এটাতে ওঠার জন্য। আমি ওদের সাথে কথা বলি, ওরা বলতেছে বেবিদের জন্য নাকি এটা। অনেক রিকোয়েস্ট করার পরে এটাতে আমাদেরকে দেই, তো আমরাও এখানে উঠি, উঠে রাইডে চড়ি। আর এইদিকে আমার বাগিনা সিদরাত, ওর কাছে নাকি এটা ভালো লাগতেছে, তাই ও এটার মধ্যে আরো তিনবার উঠছে। তো এইদিকে কথা বলতে বলতে আমরা আরেকটা সুন্দর একটা রাইড পাই, আর এটার মধ্যে ওদেরকে আমি হেল্প করি। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা দোলনা, তো এটার মধ্যে ওদেরকে বসিয়ে আমি ওদেরকে দোলনা দিতেছি, আর এদিকে ওরা অনেক খুশি, তো ওরা অনেক এনজয় করতেছে। আর এখানে আইসা বেবিদের রাইড দেখে ওরা বেবি হয়ে যাইতেছে, তো ওরা বলতেছে ওইখানে নাকি ওরা দোলনায় দুলবে, তাই আমি ওদেরকে দোলনায় ঝুলাইতেছি। আর ওদের পাগলামি দেখে আমার মনে চাইতেছে আমিও কোনো একটা রাইডে চড়ি। তো এখানে এই রাইডের একটা ছোট ভাইকে অনেক রিকোয়েস্ট করে আমিও এই রাইডে উঠে যাই ওদের সাথে, অনেক এনজয় করতেছি আর আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আজকে এই রসুলপুর পার্কে আইসা আমরা সবাই বেবি হয়ে গেলাম। তো ফ্যামিলি সবাইকে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত আমরা এখানে কাটাইতেছি, আর সবাই অনেক এনজয় করতেছে। আর আমাদের এখানে আরো আগে আসার কথা ছিল, তো আমরা হঠাৎ করে প্ল্যান করে এখানে আসছি, যার কারণে আমাদের এখানে আসতে একটু লেট হয়েছে। তো এখানে আমরা বেশি একটা সময় দিতে পারি নাই, যতটুকু সময় দিচ্ছি আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো কথা বলতে বলতে আমার ব্লগের শেষের দিকে, আর আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।